কিভাবে আন্দোলনকারীদেরকে দমানো যায় সেই পরিকল্পনা করতেছে। কয়েকদিন আগে আমরা দেখতে পেয়েছি তাবলীগের দুই পন্থীদের মধ্যে যে মারামারি হয়েছে, তার এই মারামারির মধ্যে হচ্ছে আওয়ামী ফ্যাসিস্টদের ইন্ধন রয়েছে। এভাবে একের পর এক তারা বাংলাদেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করতেছে। এখন আমরা শুনতে পাই আমাদের যারা গণ অভ্যুত্থানে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের মুখ থেকে আমরা শুনতে পাই তারা কি আওয়ামী কাউন্সিলরদেরকে পুনর্বাসন করতে চাচ্ছে, যেটাকে আমরা ধিক্কার জানাই। আরো আমরা যাদেরকে দেখতে পাই যারা বড় বড় দল হিসেবে নিজেদেরকে মনে করে, তারাও দেখতেছি এই আওয়ামী কাউন্সিলরদের সব যাদেরকে পুনর্বাসন করার জন্য অপচেষ্টা চালাচ্ছে, আমরা ইনশাল্লাহ তা সেটা রুখে দেব। কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানের যে মূল স্পিরিট, সেই স্পিরিটকে যারা ধারণ করে তাদেরকে যেভাবে গুপ্ত হত্যা চালানো হচ্ছে, এখন তাদেরকে নিরাপত্তা দেওয়ার মতো কোনো প্রশাসন বাংলাদেশে দেখতে পাচ্ছি না। এই বাংলাদেশের যে প্রশাসন এখন বর্তমানে এক্সিস্ট করতেছে, সেই প্রশাসন হচ্ছে আওয়ামী প্রশাসন। তারা নির্লিপ্ত অবস্থানে আছে, তারা হচ্ছে গোপনে আওয়ামী আওয়ামী যে ফেসিবাদের দূষরদের সাথে তারা একটা বোঝাপড়ার মাধ্যমেই এই দেশের মধ্যে এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করছে তাদেরকে হত্যার যে পরিকল্পনা করতেছে তা অবশ্যই অবশ্যই রুখে দিতে হবে। এবং প্রশাসনকে, এই প্রশাসনের মধ্যে যারা আওয়ামী ফেসিস্ট আছে তাদেরকে এই অব্যাহতি দিয়ে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে যারা চব্বিশের স্পিড ধারণ করে সেরকম প্রশাসন মজবুত ভাবে গড়ে তুলতে হবে, এই বলে বক্তব্য ইতি টানলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ছাত্রনেতা আব্বাসকে। এ পর্যায়ে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ রাকিব হোসেন।
উপস্থিত সংগ্রামী ভাই বোনেরা, আপনারা জানেন গত পনেরো ষোলো বছরে আওয়ামী স্বৈরা শাসকরা এদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এদেশটাকে ধ্বংস করে দিয়েছে। তারই ফলশ্রুতিতে এদেশের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে গত পাঁচ আগস্ট তারা দেশ থেকে পলায়ন করেছে। তারপর আমরা আমাদের সরকার বসিয়েছে, কিন্তু আজকে দুঃখের বিষয়, দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই সরকার এতদিনেও আওয়ামী লীগ যারা আমাদের জুলাই বিপ্লবে আমাদের ভাইদের মেরেছে তাদেরকে বিচারের আওতায় আনতে পারেনি, বরং তাদেরকে প্রত্যেকটা ক্যাম্পাসে প্রত্যেকটা জায়গায় তাদেরকে বিভিন্নভাবে পুনর্বাসন করার চেষ্টা চলছে। যার ফলে এই পুনর্বাসনের অবস্থা দেখে আওয়ামী দোসররা স্তব্ধ।